এলে বিস্কুট লে।
হ্যালো গাইজ, নিয়ে চলে আসলাম অস্থির বাঙালি ফানি ভিডিওর নতুন পর্ব। আজকের ভিডিও যদি মিস করেন তাহলে আপনি সম্পূর্ণ বিনোদন মিস করবেন। তো বিনোদন উপভোগ করার জন্য সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতেই হবে। তো চলুন আমরা শুরু করি কথা না বাড়িয়ে।
तो चलिए शुरू करते हैं।
অস্থির বাঙালি সবকিছু ভুলে যাবে, কিন্তু সিগারেটকে ভুলতে পারবে না। অতিরিক্ত গরম পড়লে অস্থির বাঙালির অবস্থা দেখুন।
ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ বিভ্রাট, 2 দিন ধরে ভয়াবহ লোডশেডিং এর কবলে রাজধানী সহ সারা দেশ। প্রভাব পড়েছে শিল্প উৎপাদনেও, এলএনজি সহ গ্যাস সংকটই কারণ।
টাকার জন্য আমার বন্ধু কিভাবে পাল্টি মারতে পারে দেখুন।
বেটা বাজার থেকে 1 কেজি দুধ লেগে গেছো।
তুমি পাগল হইছাও, এত বড় সাল ওই পলিথিন করে দুধ নিয়ে আসতে পারে লোকজন কি করবে নি?
1 কেজি দুধের দাম কয় টাকা?
45 টাকা।
আমি 50 টাকা দিচ্ছি।
লোকজন কি করবি ওই তো আমার চিন্তা করলি দিন যাবি।
অস্থির বাঙালি চুরি করার সেরা টেকনিকটা শিখে রাখুন। ভাইরে ভাই, হাসি থামিয়ে রাখবো ভাবছিলাম, পারলাম না। এমন রেলগাড়ি তো আগে কখনো দেখিনি, আপনি কি কখনো দেখেছেন? বন্ধু যখন বউকে মিথ্যা বলে এবং কি করে দেখুন।
হ্যাঁ, কোনে রয়েছে?
এই তো অফিসে কাজ করতেছি।
অফিসে নাকি অন্য কোনো জায়গায় বসে রয়েছে?
তোর কি মনে হয় আমি কাজ করা বাদ দিয়ে রাস্তা রাস্তা ঘুরতেছি?
আমি তো মানত করছি 5000 টাকা গরিব মানসিক দান করে দেবো, তাহলে আসার সময় দান করে দিয়ে এসো।
এমন আবিষ্কার অস্থির বাঙালির পক্ষে সম্ভব।
चलो भाई देखो अपने काम। लेकिन ये साला कर क्या रहे हैं आप?
সম্পূর্ণ দেখবেন ভিডিও, হাসতেই হাসতেই আপনার দিন শেষ। বন্ধু যখন অপমানিত হয় তারপর তার জবাব।
জান, ঘটনা হচ্ছে তুমি কি আমার রানী হবা?
তুই রাজা হওয়ার যোগ্য।
তুই রানী হওয়ার যোগ্য নাকি রে? এমনি আমি ঢপ মানু, শালা গু খা গোসল।
এমন বন্ধু থাকলে শত্রুর কি লাগে নাকি আপনি বলেন? নদীর পাড়ে গোসল করতে গিয়ে লে আমার বন্ধুর অবস্থা। বান্ধবী যখন বিয়ের পর যেতে না চায়।
देखा आपने लापरवाही का नतीजा है।
আপনাকে না আসার গ্যারান্টি দিলাম, আপনি না এসে দেখান।
ভাই পুলিশ আইতাছে। এই আওয়াজ না তুই পুলিশ আইতাছে। রাখ তুই, পুলিশ আয়ে তোরে ধরে নিয়ে যাবো গা, আমি গেলাম।
এটা আপনার বউ ছাড়া আর কেউ না। টেকনিক কিভাবে শিখেছে?
সাধারণ মেয়ে নয়লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
বন্ধু আমি তো শেষ, যখন ইন্টারভিউ নিতে আসে তখন অবস্থা।
তোমার পছন্দের মানুষকে?
তোর বউ।
আরে ভাই আমি তো বিয়াই করছি না।
তুই যেদিনকে বিয়া হবি আমি ওদিনকে পছন্দ করবা।
জীবনে প্রেম কয়টা করছস?
না প্রেম আমি একটা করছি না, তবে ছাকা খাইছি মেলাদি।
তোর কোন জিনিসটা সবচেয়ে খারাপ লাগে?
তুই গেলি এনতে তোর পছন্দ।
ফ্রি ফায়ার লাভাররা কোথায়, এটা আপনার জন্য video.
Help me! Help me! Help me! Help me! Help me!
ভাই তুই এটা কি শোনালি, তোর বন্ধু তো অবাক হয়ে গেছে।
আরে বউ ছেড়ে চলে গেছে তা কি হয়েছে বন্ধু, আমি তো বুঝলাম না। তুই তো আপসেট কা, তো ভেঙে পড়তেছিস কা? জিনিস একটা গেছে আর একটা আসবে, তোর তো বিয়ের বাস চলে যায়নি নাকি?
আবে সালে।
একটু বেখেয়াল হলেই হারিয়ে যেতে পারে আপনার স্বপ্নের জিনিস। বন্ধু যখন খেতে না যায় তবুও খেতে যায়।
আজকে শুক্রবার জুম্মার দিন, মসজিদে নামাজ পড়া পরে জিলাপি দিছে, এই জিলাপি আনবার যায়া জুতা হারাই আছি, তাও মনে কোনো দুঃখ নাই, কারণ জিলাপি তো পাইছি।
এটা আপনার বন্ধু যখন বাসর করার ইচ্ছা থাকে তার অবস্থা দেখুন।
জান আজকে তো আমি সেই খুশি বারে।
কিসের জন্য?
কিসের জন্য মানে তোমার আর আমার বিয়ে হবে এই খুশি।
কি আছে?
কি আছে মানে ধরো তোমার আর আমার বিয়ে হলো, তাহলে বাসর রাত্রে তোমার সাথে আমার প্রথম দেখা, তাহলে তুমি কি করবা গো?
জুতা দিয়ে পিটমু।
मैं गाली नहीं दे सकता, गाली नहीं देना। फैमिली गजब बेइज्जती है।
এই ফেরিওয়ালাকে আসলে আমার মতে নোবেল দেওয়া উচিত।
যে দেশে পড়াশোনা করে কোনো লাভ হয় না, সে দেশে বই খাতা রেখে লাভ কি? এসো এসো ছোট্ট সোনামণিরা, বাড়িতে যেসব বই খাতা কলম যা কিছু আছে নিয়ে আমাদের ভ্রাম্যমাণ আমাকে তা ভাঙড়িতে চলে আসো। এখানে আসলেই তোমরা তোমাদের অকিছু বই খাতা কলম দিয়ে পেয়ে যাবে আকর্ষণীয় গরম গরম ও পাপড় ভাজা।
এটা আপনাকে এলাকার জামাই নাকি শারমিনের জামাই?
এলাকার জামাই? আমাদের বাড়ির জামাই। তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই? জামাইয়ের নাম কি? রুকুমিয়া।
একটু পাক নামে করতে গিয়ে দেখুন কি হলো তারপর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
ওয়াও, কত কিউট বাচ্চা। ও কথা বলতে পারে?
না না, কথা বলতে পারে না।
ভালো হয়েছে কথা বলতে পারে না, কোনো কিছু খাওয়ার কথা জিজ্ঞেস করলে বলতেও পারবে না।
চকলেট খাবে?
হ্যাঁ চকলেট খাবো।
লে আমার বন্ধু আর বান্ধবীর অবস্থাটা দেখ।
এই দেখুন, এই মালটা কিন্তু অনেকটাই ভালো।
আরে ওই শাড়িটা নিন, নতুন এসছে এবার পুজোয়, হেব্বি চলছে হেব্বি, কতজন যে নিয়েছে।
আরে দাদা, উনি তো বিছানার চাদর দেখছে।
প্যারি সমাজ গই।
হায় রে বন্ধু, এই জন্য থাকতে মর্যাদা দিতে হয়, না হলে পস্তাতে হয়।
বাইরের বাড়িতে এই অসল মানুষ বয়া বয়া খাওয়া পাইতাম না।
বাবা আমি বুড়া মানুষ, কই যাম, কি খাম, কোন থাম?
আমি কইম কি বে, কত মানুষ রাস্তাঘাটে ঘুরে ঘুরে খাইতাছে, তুমি পাইতা না, কারণ কি? ঘুরে ঘুরে খাওয়া।
চাচা আইনে তো 50 লাখ টাকা লটারিতে জিতছুন।
আব্বা না রে, এসলা কইতে জায়গা রাখ কইরা গরম তো কত মাছ গুস্ত রাইনা তুইছে, পেটটা ভরে খাইবো। আয়ো আব্বা আয়ো।
গেন্দা 50 লাখ আইন জায়গা।
বন্ধুরা মনোযোগ সহকারে দেখুন ভিডিওটা আমার কেমন হয়েছে বলুন।
No, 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 no.
এতদিন পর বান্ধবী তুই হাতে নাতে কট খেলি, তুই তো গেলি আজ।
কাকি এইবার মতো মনে মাফ করে দাও, বাড়িতে আমার মাই বই আছে।
এটাও আমাদের করা নিজস্ব ফানি ভিডিও, কেমন হয়েছে কমেন্টে বলবেন। হায় রে চাচা, কি দেখাইলা, ইজ্জত তো মারিয়া দিলা।
ये सब क्या देखना पड़ रहा है?
এরা অস্থির বাঙালি ছাড়া আর কিছুই না। দেখুন।
बड़ा हरामी हो बेटा।
এ মা, চাচা মনে হয় যৌবনটা ফিরে পেয়েছে।
ভুল করলাম।
এরা এখনো মন থেকে মনে হয় ছোট, চলেন দেখে আসি।
বন্ধুরা আসসালামু আলাইকুম। স্কুলে যাবি না গাড়ি এন ডাইরেক্ট লি যাবলো ফিলাই দিছ। এবার তারপরেও যদি আরে কিনা করো খাইরে বাঙ্গাল আর করার কিছু নাই। এই সসু ভিন্ডি কিছু দেখতে লাগে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
অস্থির বাঙালি এতটাই নিখুঁত বিনোদন যায় বাচ্চাদেরকেও ছাড়ে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
नहीं।
এখন এই মহাশয়েরা ফ্যানের বাতাস কিভাবে কাজে লাগায় ব্রেনকে দেখো।
تكنولوجيا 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 تكنولوجيا
I ক্রিকেটের হেলমেট এখন থেকে মাছ ধরতেও লাগে।
হ্যালো চিক সালাম, তেলে দিলে বাতি জ্বলে, তেলে দিলে সেরাগ জ্বলে, জ্বলে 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 কি ওরা তাল তোর মনত লাগের কি ও মেরে কিসমত ওয়ালা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
হায় রে বাঙালি, গাছেরটাও খাবে তলারটাও কুড়াবে। আমরা বাঙালি ভাই, আমাদের গরম সহ্য করার ক্ষমতা নাই। না, বাঙালি মূর্তিটা কেউ ছাড়ে না, এটা কেমন?
কি রে, ওরা ওইখানে কি করতেছে? ওই কি রে, ওই কি রে, মধু মধু।
যাই হোক ভাই, চুল কাটা কিন্তু বন্ধ হবে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लंगटी, ये देखिए गामछा क्या हुआ? हम लोग शेव करने आया है पानी में, बापू दादा अभी डूब
क्या हो रहा है बाहर? हमारा ठाकुर रूम देखिए, सिंहासन डूब गया है, इतना बड़ा सिंहासन।
কে বলেছে উন্নত ব্রিজ আর ফেরি ছাড়া গাড়ি পারাপার করা যায় না?
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে টোডা চিবি গো দোচ্ছে গো।
যাই হোক, গাড়ি বাড়ি না থাকলেও এসি কিন্তু বাঙালির থাকবে।
খতম, বাই বাই, টাটা।
গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ।